shahin alam বাংলাদেশের আন্ডার নাইনটিন হয়ে খেলা একজন যুবক, যে কিনা তার মায়ের চিকিৎসার জন্য তার জমানো অর্থ সব শেষ করে ফেলেছে ইতিমধ্যে, এবং সে থাকে একটা বেড়ার ঘরে এবং টিন দেওয়া এমন একটি ঘরে, যে ঘরে টিন ফুটো হয়ে জলও পড়ে। এবং এই shahin alam কে জানেন? বাংলাদেশের আন্ডার নাইনটিনে একজন ক্রিকেটার ছিলেন। তার সাথে যারা খেলেছে তার সাথে যারা খেলেছে তারা এখন সুপারস্টার হয়ে গেছে। মানে বাংলাদেশে তাদের কাছে এখন প্রচুর প্রচুর টাকা। তাদের নামগুলো আপনারা শুনলে হয়তো অবাক হবেন। শরীফুল ইসলাম, তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, এরা সকলেই কিন্তু ওই শাহীন আলমের সহচর, তার সাথে একসাথে খেলেছে। কিন্তু আজকে তার পাশে কে আছে? যখন তার মায়ের জন্য চিকিৎসার জন্য অর্থ প্রয়োজন, তখন সে খেলতে পারছে না, বিপিএল এ দল পাচ্ছে না, তখন তার কিভাবে চলবে? তখন তার পাশে এসে বিসিবির আব্দুল ফাহিম এরা দাঁড়িয়েছে, এবং তানজিদ হাসান তার যে বন্ধু, সেও বলেছে বন্ধু তোর পাশে আমরা আছি। যাই হোক, এই খারাপ সময় ওই ছেলেটির পাশে থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন। কেন একটি কথা বলছি, শুধুমাত্র এই এই মানে শাহীন আল শাহীন আলমের কথা বলছি এমনটা নয়, আমাদের ভারতবর্ষে প্রচুর খেলোয়াড় আছে যারা বিশ্ব রেকর্ড করেছে, যারা ভারতকে সোনার পদক এনে দিয়েছে, বিভিন্ন পদক এনে দিয়েছে, কিন্তু তাদের জন্য আমাদের ভারত সরকার বা আমাদের সাধারণ মানুষ একটি বারের জন্য ভাবে না। ওই যারা ক্রিকেটে যে জিতেছে, যে কোটি কোটি টাকা পাচ্ছে, তার পেছনে আবার কোটি টাকা ঢালছে। কিন্তু যারা অলিম্পিকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে সোনা জিতছে, বিভিন্নভাবে দেশকে গর্বিত করছে, সেক্ষেত্রে কোনো যোগাযোগ নেই। আজকে শাহীন আলমকে দেখিয়ে তার বন্ধুরা বা শাহীন আলমের যারা সাথে খেলেছে, তানজিদ হাসান থেকে শুরু করে শরীফুলরা, তারা কিন্তু এটা দেখিয়ে দিল যে আমরা বন্ধুত্বের মর্যাদা রাখতে পারি। আমাদের ভারতবর্ষ কি এরকম করা উচিত নয়? কত খেলোয়াড়ের নাম বলবো, আপনারা গুনে পারবেন না। এমন এমন খেলোয়াড় আছে যারা দেশের জন্য গোল্ড মেডেল এনেছে, দেশকে গর্বিত করেছে, আজকে তবু আমরা তাদের নাম জানি না। যাই হোক, ভালো থাকবেন। এবং ভাগ্য তো সবার ভালো হয় না, কেউ কেউ আমাদের ভারতবর্ষে যেমন যেমন কেউ বিরাট কোহলি হয় আর তার সহচররা কেউ এখন অটো রিক্সা চালায়। যাই হোক, সেটা বলার কথা নয়। ভাগ্য সবাইকে সব জায়গায় পৌঁছাতে দেয় না, আবার ভাগ্য অনেক কিছু করে দেয়। যাই হোক, ভালো থাকবেন, শাহীন আলমের ভালো হোক, এবং যারা এইভাবে বঞ্চিত হচ্ছে, যাদের নিজেদের যোগ্যতায় ভালো জায়গায় চান্স পেয়েছিল, সুযোগ পেয়েছিল, তারা যেন আবার ফিরে পায় তাদের যোগ্য সম্মান। ভালো থাকুন, ধন্যবাদ।